নিশিন্দা গাছ নিয়ে এর আগে আমি একটা ভিডিও আপনাদের দেখিয়েছিলাম। এই যে দেখুন নিশিন্দা গাছ। আমরা একটু মঞ্জুরিগুলোকে দেখাবো। দেখুন নিশিন্দা গাছের মঞ্জুরিগুলো নীল কালারের হয়ে থাকে। তো এই মঞ্জুরিগুলি খুব উপকার, আয়ুর্বেদিকে এর ব্যবহার আছে। প্রত্যেকটা নিশিন্দা গাছের ব্যবহারগুলো আপনাদের দেখিয়ে দেব। শরীরের ব্যথা বেদনা থেকে এই পাতাগুলোকে জলের মধ্যে যদি ফুটানো যায় এবং সেই জলটা দিলে কোনো জায়গায় যদি আঘাতপ্রাপ্ত হয়, ব্যথা পায়, মানুষ সেখান থেকে মুক্তি পেতে পারে। মঞ্জুরিগুলোকে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কতটাই সুন্দর। এখানে অনেক মঞ্জুরি হয়ে আছে। তো জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা জায়গা। আমরা এই রাস্তাটা দিয়ে যাব। জায়গাটার নাম হচ্ছে বিজয়পুর বস্তি এবং আমরা যে জায়গাটায় যাচ্ছি সেটা হচ্ছে রাধারানী টি এস্টেট। তো রাধারানী টি এস্টেট যাওয়ার পরে আমাদের জার্নিটা মোটামুটি কমপ্লিট হবে। তো এই জার্নির মূল উদ্দেশ্য ছিল এখানকার উত্তরবঙ্গের যে প্রাকৃতিক সৌন্দর্য আছে সেটা দেখানো এবং নিশিন্দা গাছ। আমার একটা ভিডিওতে আমরা বানিয়েছিলাম, সেটাতে নিশিন্দা গাছ সম্পর্কে বলা হয়েছিল এবং নিশিন্দা গাছ অনেকেই খোঁজ করছিল যে কোথায় পাওয়া যায়। তো আমরা সেই খোঁজেই বেরিয়েছিলাম আজকে। তো আমরা অলরেডি নিশিন্দা গাছ পেয়েছি এবং সেই জায়গাগুলো দেখিয়েছি আপনাদেরকে। তো এখন আমরা ব্যাক করছি। আমরা এখন আছি ভাটপাড়াতে। তো এখানে একটা দেখতে পাচ্ছি বিরসা মুন্ডার একটা ছবি, We love Bhatpara.
আমরা ভাটপাড়া হয়ে এগিয়ে চলেছি একটা সুন্দর জায়গার খোঁজে। এখানে একটা মডার্ন হাই স্কুল তৈরি হচ্ছে। এগুলো সাধারণত 3 মিটার থেকে 4 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। আমরা আপনাদেরকে নিশিন্দা গাছ দেখাচ্ছি। এটাই হচ্ছে নিশিন্দা গাছ। আমরা আছি ভাটপাড়া টি গার্ডেনের সামনে এবং এইদিকে দেখতে পারবেন টি ফ্যাক্টরি, এবং এইদিকে যে গাছগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু নিশিন্দা গাছ। তো আপনারা যারা যারা নিশিন্দা পাতা খুঁজে বেড়াচ্ছেন, আমি তাদেরকে বলবো এই যে ডান দিকে সব নিশিন্দা গাছ, এগুলো এত পরিমাণে নিশিন্দা হয়তো আমিও কোনো দিন দেখিনি, আপনাদেরকে দেখিয়ে দিই। যদি ফ্যাক্টরি এই সাইডটা, মানে যেটা পার করে এসেছি, এইদিকে গাছগুলো হচ্ছে নিশিন্দা গাছ। তো এই নিশিন্দা গাছগুলোকে ঠিক মতন দেখুন। যদি কারোর দরকার হয় তবে কালচিনি থেকে এই ভাটপাড়া টি গার্ডেনে অবশ্যই আসবেন এবং এই নিশিন্দা পাতা আপনারা পেয়ে যাবেন। আমি একটু সামনের থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো সব নিশিন্দা গাছ। এই গাছটা অনেক উঁচু, দেখুন এটার গোড়া থেকে শুরু করে আমি পুরোটাই দেখাচ্ছি। এইদিকেও সব হয়ে আছে, সব নিশিন্দা গাছ। এগুলো সব নিশিন্দা গাছ, দেখুন কিভাবে ছড়িয়ে আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটাও নিশিন্দা গাছ, এগুলো সব নিশিন্দা পাতা। এত পরিমাণে নিষিদ্ধ গাছ আপনারা কোথাও পাবেন না। স্বর্ণলতাও আছে। এই যে ভাটপাড়া।
সামনে একটা শিব মন্দিরও আছে। এখানে একটা শিব মন্দির আছে। এটাই হচ্ছে ভাটপাড়ার যে শিব মন্দির, এটাই বলতে পারেন এক প্রকার অ্যাড্রেস। আপনারা যদি নিশিন্দা পাতা চান তবে এই জায়গাটা পেতে পারেন। আর তো আমরা শিব মন্দিরে দাঁড়াচ্ছি না, আমরা এখান থেকে চলেই যাব। তো যাই হোক, আমরা এগিয়ে চলেছি। এখানকার প্রাকৃতিক পরিবেশগুলোকে দেখব আমরা, সঙ্গে নিশিন্দা গাছকেও দেখাবো। চলুন তবে। তো আমরা ঘরগুলোকেও দেখাচ্ছি, মানুষের বাড়িগুলো কত সুন্দর। এই যে রাস্তা ছোট। আমার সবথেকে যে সুন্দর লাগে যে জায়গাটা, দেখুন চা বাগানগুলো কতটা সুন্দর। এই রাস্তাটা দিয়ে আমরা যাব, পেছন দিক দিয়ে পাহাড়টা দেখা যাচ্ছে। তো আপনারাও থাকুন সঙ্গে। আর এই যে এগুলো কিন্তু নিশিন্দা গাছ। আজকে আমাদের বিষয়বস্তু নিশিন্দা গাছ। বহু মানুষ জানতে চায় যে নিশিন্দা গাছ আমরা কোথায় পাবো। আমাদের উত্তরবঙ্গে নিশিন্দা গাছ অ্যাভেলেবেল। যদি আপনি একটু উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাগুলোতে, একটু জঙ্গল এলাকাগুলোতে খুঁজে বেড়ান, তবে প্রচুর পরিমাণে নিশিন্দা গাছ পাবেন আপনারা। তো আমরা দেখাচ্ছি যে কত সুন্দর জায়গাটা। দেখুন পাহাড়টা দেখা যাচ্ছে। আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে। আমার উদ্দেশ্য নিশিন্দা গাছ সহ এখানকার যে উত্তরবঙ্গের সৌন্দর্য সেটাও দেখানোটা আমার ইচ্ছা। তা আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। মনে হচ্ছে আমরা খুব পাহাড়ের কাছে চলে এসেছি। তো সম্ভবত আমরা একটা নদী পাবো, এতটুকু আমি জানি। আমরা নদীটার সামনে একটু দাঁড়াবো, যদিও নদীটায় জল নেই, তাও আমরা দাঁড়াবো। এবং এই যে সামনে একটা সুন্দর হোমস্টে আছে, যেটা আমরা দেখাবো আপনাদেরকে, তো সঙ্গে থাকুন। খুব সুন্দর দেখা যাচ্ছে। যে নদীটার কথা বলেছিলাম, দেখুন এটা বর্ষাকালে জল আসে, তবে এখন জল নেই। এই রাস্তাটা যে দেখতে পাচ্ছেন আপনারা, এই রাস্তাটা দিয়ে পুরো জল যায়।
এবং জলের উপর দিয়েই আমাদের যেতে হয়। তো এখন যেহেতু শীতকাল চলছে তাই জল নেই। তো আমরা একটু এগিয়ে আপনাদেরকে দেখাবো। এটাই হচ্ছে সেই হোমস্টে। তো আমরা এখানকার বাড়িঘর, লোকজন এদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। এই যে ডান দিকের বাড়িটা দেখুন, একটা কাঠের বাড়ি, দোতলা, এই স্টাইলেই থাকে মানুষ। এখানকার লোকাল মানুষদের দেখুন কত সুন্দর রাস্তাটা। আমরা এদিকে যাব। তো একটা বাড়ি দেখতে পাচ্ছি, এখানটায় পাহাড়টা সুন্দর দেখা যাচ্ছে। এই যে আছি, আশুতোষ এসছে আমার সঙ্গে। আশুতোষ, হাত দেখাও। তো আমরা এই যে একটা টং ঘর দেখতে পাচ্ছি, এটা একটু দেখিয়ে দেই। পাহাড় অঞ্চলে এই ধরনের ঘর থাকে পাহারা দেওয়ার জন্য। তো সামনে তো জমিগুলো দেখতে পাচ্ছেন, এখানে ওরা কিছু লাগালে এখানে পাহারা দেওয়ার জন্য ওরা টং ঘর বানিয়ে থাকে। কোন ট্রেনটি, আমরা এই ট্রেনটি পার করব। দূরে পাহাড়টি দেখা যাচ্ছে, খুব সুন্দর। তো আমরা পরিশেষে রাধারানী টি এস্টেটের এই ফ্যাক্টরিতে পৌঁছে গেলাম। তো এখান থেকেই আমরা কালচিনি হয়ে ফিরবো। তো চলুন আমাদের সঙ্গে। আমরা লাস্টে এই চুয়াপাড়া হয়ে বেরিয়ে যাচ্ছি, চুয়াপাড়া টি এস্টেট। ভিডিওটা আপনারা পুরো দেখলেন, আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এতটুকুই, নমস্কার।